আজ তৈরি করে দেখাবো খুবই সহজভাবে পটেটো ব্রেড। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজার। বাসায় মেহমান আসলে এরকম একটা নাস্তার আইটেম তাদের সামনে দিলে আশা করছি সবার নজর কেড়ে নেবে। আর এটা বানানো খুবই সহজ। আশা করব বরাবরের মতোই আজকের এই পটেটো ব্রেড রেসিপিটাও সবার অনেক বেশি ভালো লাগবে। আর এই ব্রেডটা বানানোর জন্য প্রথমে একটা বাটিতে 1 কাপ পরিমাণের মতো কুসুম গরম পানি নিয়ে নিলাম আর চেক করে নিচ্ছি যে পারফেক্ট আছে কিনা। যখন একটা আঙ্গুল এটার মধ্যে ডুবিয়ে রাখবো, গরমটা সহ্য করা যায়, ঠিক সেরকম গরমই কিন্তু নিতে হবে। এখন এখানে আমি প্রায় 1 চামচ পরিমাণের মতো ইস্ট দিয়ে দিব। সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণের মতো গুঁড়া দুধ। এতে করে কিন্তু ব্রেডটা খেতে অনেক বেশি মজার হবে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণের মতো চিনি। একটু মিষ্টি দিলে কিন্তু ব্রেডটা খেতে খুব ভালো লাগে। এখন হচ্ছে এই ইস্টটাকে অ্যাক্টিভ হওয়ার জন্য আমি কিছুক্ষণের জন্য এটাকে রেখে দিব। এরপর ডো বানানোর জন্য একটা বড় সাইজের পাত্রে আমি হচ্ছে এখানে 1.5 কাপ পরিমাণের মতো ময়দা নিয়ে নিচ্ছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিব। সব কিছুকে খুব ভালো করে এখন মিশিয়ে নিব। এটা মিশানো হয়ে গেলে যে আমি ইস্টটা ভিজিয়ে রেখেছিলাম সেই পানিটা এখানে দিয়ে দিব। প্রথমে অল্প অল্প করে কিন্তু দিয়ে দিতে হবে, একসাথে বেশি দিলে হয়তো বা ডোটা একদম বেশি পাতলা হয়ে যেতে পারে। তাই অল্প অল্প করে দিয়ে আমি হচ্ছে ময়দার সাথে খুব ভালো করে মেখে একটা সফট খামি তৈরি করে নিব। আর এই ডোটা তৈরি করতে এখানে পুরো যেই পানিটা আমি রেডি করে রেখেছিলাম ইস্ট দিয়ে পুরোটাই এখানে আমার ব্যবহার করতে হয়েছে। আপনার যদি কম মনে হয় তাহলে এক্সট্রা করে নর্মাল পানিও এখানে দিয়ে দিতে পারেন। খুব ভালো করে আমি ডোটাকে মেখে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে। যত ভালোভাবে এটাকে মথে নেওয়া যাবে এটা কিন্তু ততটাই পারফেক্ট হবে। একদম মসৃণভাবে কিন্তু একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এই ডোটাকে একটা সুতি কাপড়ের সাহায্যে খুব ভালো করে সিল করে দিব। আপনারা চাইলে যে কোনো ঢাকনা দিয়ে ওটাকে ঢেকে রেখে এখন আমি এটাকে একটা গরম স্থানে রেখে দিব। চাইলে চুলার পাশে ওটাকে রেখে দিতে পারেন। ওইটা অ্যাক্টিভ হতে হতে এখানে যে আমি ব্রেডের ভেতরে যে আলুটা দিব সেই পুরটা এখন রেডি করে নিব। এখানে আমি 1 কাপ পরিমাণের মতো আলু সিদ্ধ নিয়ে নিয়েছি, মানে ম্যাশ পটেটো। এরপর এখানে আমি ভাজা পেঁয়াজ দিয়ে দিব প্রায় 2 টেবিল চামচের মতো। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজও দিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয়েছে ভাজা পেঁয়াজটা দিলেই এই নাস্তার টেস্টটা আরও বেড়ে যাবে। এখন আমি ভাজা শুকনো মরিচও দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে 1 প্যাকেট নুডলসের মশলা দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পর আবারও খুব সুন্দরভাবে সব কিছুকে আমি মিশিয়ে নিচ্ছি। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিব। যেহেতু নুডলসের মশলায় পর্যাপ্ত পরিমাণ লবণ আছে, তাই প্রথমে আমি দেখেছি এটার প্রয়োজন আছে কিনা লবণের, তো পরে দেখলাম যে একটু দিতে হবে, তাই সামান্য কিছুটা দিয়ে নিলাম। আমি কিন্তু এই আলুর পুরটাকে খুবই সিম্পলভাবে তৈরি করেছি। তো আপনারা চাইলে এর মধ্যে আরও কিছুটা মশলা অথবা চিকেন অ্যাড করে নিতে পারেন, এতে করে কিন্তু এটা টেস্ট আরও বাড়বে। আমি চেষ্টা করেছি ঘরে থাকা সব উপকরণ দিয়ে নাস্তাটা বানাতে। তো আমার কিন্তু আলুর পুরটা রেডি হয়ে গেছে। এখন হচ্ছে ডোটাকে আমি দেখে নিচ্ছি, আর দেখতেই পারছেন ডোটা কিন্তু একদম ফুলে ডাবল হয়ে গিয়েছে।
এখন এর ভেতরে যে বাতাসগুলো আছে সেগুলোকে এখন বের করে নিতে হবে। তাই আমি কয়েক মিনিটের জন্য এই ডোটাকে খুব ভালো করে মথে নিচ্ছি। যত ভালো করে মথে নেওয়া যাবে ডোটা ততটাই পারফেক্ট হবে। আর দেখতেই পারছেন ভেতরের বাতাসগুলো কিন্তু একদম বের হয়ে গেছে। এখন এটাকে আমি আবারও কিছুক্ষণের মতো ভালো করে মথে এরপর একটা লম্বা শেপ দিয়ে নিব। এরপর এটাকে আমি সমানভাবে কয়েকটা লেচি কেটে নিব ছোট ছোট করে, যেহেতু ছোট ছোট ব্রেড তৈরি করব এর জন্য। এরপর একটা লেচির টুকরো নিয়ে হাতের সাহায্যে এরকম করে একটু বেলে বড় করে নিচ্ছি, কারণ এর ভেতরে হচ্ছে আমি আলুর পুরটা দিব। পুরি বানানোর জন্য যেরকমভাবে আমরা পুরটা ভেতরে দিয়ে দিই ঠিক সেরকমভাবেই কিন্তু দিতে হবে। আলুর পুরটা আমি প্রয়োজন মতো এখানে দিয়ে দিলাম। এরপর হচ্ছে এভাবে করে খুব ভালো করে সিল করে দিব, যেন ভেতর থেকে আলুর পুরটা কোনোভাবে বের না হয়ে যায়। খুব ভালো করে কিন্তু মুখটা সিল করে দিতে হবে যেন ভাজার সময় খুলে না যায়। আর এই তো ছোট্ট একটা ব্রেড কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। আর এভাবে করে আমি সবগুলো ব্রেড তৈরি করে নেব। আপনাদের দেখার বা বোঝার সুবিধার জন্য আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি। আশা করছি দেখে বুঝে গেছেন এগুলো কীভাবে তৈরি করতে হয়। আর একবার দেখলে খুব সহজে এটা আপনি বানিয়ে নিতে পারবেন। এই তো আমার কিন্তু সবগুলো ব্রেড তৈরি করা হয়ে গেছে। আর এইগুলোকে হচ্ছে আমি তেলে ভেজে নেব। আপনারা চাইলে ওভেনেও বেক করে নিতে পারেন। এখন যেটা করব, এরকম ছোট ছোট বল তৈরি করে নিয়েছি, দেখতেই পারছেন। যেহেতু আমি বিয়ার শেপের এই ব্রেডগুলো বানাবো, তাই বিয়ারের যে কানগুলো থাকে সেই কান দুটা দিয়ে দিচ্ছি। আর এই বলগুলো লাগানোর আগে অবশ্যই একটু পানি লাগিয়ে নেবেন, এতে করে কিন্তু আঠার কাজ করবে, ভাজার সময় কিন্তু আর খুলবে না। তো প্রত্যেকটা ব্রেডের ওপরে আমি এরকম দুটো করে কান দিয়ে দিলাম। এই তো রেডি। এখন হচ্ছে তেলে দিয়ে দিচ্ছি। তেলটাকে আমি একটু হালকা গরম করে নিয়েছি। এখন একটা করে ব্রেড আমি ভেজে নিব। এখানে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে ব্রেডগুলোকে একটু লালচে কালার করে ভেজে নিব, বেশি ভাজার দরকার নেই। যখন এরকম একটা লালচে কালার হয়ে যাবে তখন তেল ছেঁকে আমি তুলে নিব। আর এক একটা ব্রেড ভাজতে আমার প্রায় 2 থেকে 3 মিনিটের মতো সময় লেগেছে। খুবই কম সময় কিন্তু ব্রেডগুলো ভাজা হয়ে গেছে। এই তো এক এক করে সবগুলো ব্রেডই কিন্তু আমি ভেজে নিয়েছি আর খুব সুন্দর একটা কালার হয়েছে, দেখতেই পারছেন। আর এই তো সবগুলো ব্রেডই ভাজা হয়ে গেছে। এখন যে কাজটা করতে হবে, যেহেতু কান দিয়েছি বিয়ারের, এখন তো চোখ আর নাক দিতে হবে। সেগুলো কি দিয়ে দেওয়া যায়? তো ভাবলাম চকলেট দিয়ে এগুলোর চোখ দেওয়া যাক। চোখ নাক পরে দেখা যাক, আগে দেখাচ্ছি ব্রেডগুলো কতটা সফট হয়েছে। তেলে ভেজে নিয়েছি, এরপরও অনেক বেশি সফট আর ভেতরটা অনেক বেশি পারফেক্ট হয়েছে। এই তো এখন হচ্ছে আমি চকলেট দিয়ে চোখ দিয়ে দিচ্ছি। চোখগুলো দেয়া হয়ে গেলে ম্যায়োনিজ দিয়ে আমি নাক দিয়ে দিচ্ছি। নাকের ওপরে আবারও একটা চকলেট দিয়ে দিব, এতে করে কিন্তু বিয়ারের মুখটা একদম পারফেক্ট হবে।
আর দেখতে কতটা কিউট হয়েছে, তাই না? এগুলো মনে হচ্ছে না খেয়ে সাজিয়ে রাখি, এতটাই সুন্দর। আমার বাচ্চারা তো দেখে একদম পাগল হয়ে গিয়েছে আর অনেক বেশি সারপ্রাইজ হয়েছে। ওরা কিন্তু অনেক বেশি মজা করেও খেয়েছে। আর সত্যি বলতে এই পটেটো ব্রেডটা কিন্তু খেতে অনেক বেশি মজার। আপনারা একবার হলেও এটা ট্রাই করে দেখতে পারেন। আর বাসায় ছোটোখাটো কোনো প্রোগ্রাম হলে বা মেহমান আসলে আপনারা চাইলে কিন্তু কিউট কিউট এই নাস্তাগুলো বানিয়ে তাদেরকে দিতে পারেন। আর এরকম একটি নাস্তা যদি টেবিলে থাকে, আশা করছি সবারই নজর কেড়ে নেবে। তো আশা করব বরাবরের মতোই আমার আজকের এই নাস্তা রেসিপিটাও সবার অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর ভেতরটা কেমন হয়েছে এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব, একদম পারফেক্ট হয়েছে। তাহলে আজ এখানে বিদায় নিব, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।